প্রতিটা মেয়েই চায় টুকিটাকি সব জিনিস দিয়ে তার সংসার গোছাতে, আর সেটা যদি হয় ডিনার সেট তাহলে তো আরও কোনো কথাই নেই। আমার তো মনে হয় মধ্যবিত্ত পরিবারের প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে যে তার একটা সুন্দর ডিনার সেট থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে সুন্দর একটা ডিনার সেট কিনবো, যেটা আমার কিছুতেই কেনা হচ্ছিল না, অনেকটা বলতে পারেন অলসতা করে। তো আজকে মা মেয়ে রেডি হয়ে নিচ্ছে ডিনার সেট কিনতে যাব বলে। আমি প্রথমে রেডি হয়ে নিয়েছি, তারপর রেডি করে দিচ্ছি আমার মেয়েকে। তারপর চলে গেলাম নিউ মার্কেট। আর নিউ মার্কেটে গিয়ে এই দোকানগুলো দেখে তো আমার পুরো মাথা নষ্ট হয়ে যায়। বরাবরের মতো আমার এখানকার জিনিসপত্র এত এত বেশি ভালো লাগে, মন চায় যে পুরো দোকানটাই বাসায় নিয়ে চলে যায়। এখানে আপনারা বাসার টুকিটাকি সব রকমের জিনিস পাবেন। এই যে দেখুন, এগুলা কিন্তু পাতিল রাখার স্ট্যান্ড। আর সামনে যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলাতে কিন্তু আলু, পেঁয়াজ বা সবজি জাতীয় জিনিস রাখতে পারেন আপনারা। আর এদিকে কথা বলতে বলতে আমরা চলে এসেছি ডিনার সেটের দোকানে। এখানকার সবগুলো ডিনার সেটই মোটামুটি সুন্দর, কিন্তু সত্যি কথা বলতে আমার হিজিবিজি ডিজাইনের কোনো কিছু ভালো লাগে না। আমি সবসময় সিম্পলের মধ্যে থাকতে পছন্দ করি এবং সিম্পল জিনিসও আমার খুব ভালো লাগে। আর এদিকে দোকানদার বলছিলেন যে যারা নতুন সংসার শুরু করেছেন তাদের জন্য এই প্যাকেজটা তারা রেখেছেন। এই প্যাকেজের মধ্যে নাকি সংসারের টুকিটাকি সব জিনিসপত্রই আছে। উনি আমাকে বলছিলেন যে আপু এই প্যাকেজটা নিয়ে নিন, আপনার অনেক কাজে আসবে। আর এই প্যাকেজটার দাম উনি বলছিলেন 3000 টাকা। এই প্যাকেজের মধ্যে কি কি থাকবে উনি আমাকে একটা একটা করে সবকিছু বের করে দেখাচ্ছিলেন, কিন্তু আমি যেটা দেখলাম এই প্যাকেজে প্রত্যেকটা জিনিসই প্রায় আমার বাসায় আছে। যারা নতুন সংসার জীবন শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটা বেস্ট হবে। আর এদিকে কিন্তু আমি একটা ডিনার সেট পছন্দও করে ফেলেছি, যেটা তারা পাশের গোডাউন থেকে আমাকে এনে দিবে। এখানে যে ডিনার সেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো শুধুমাত্র তারা ডিসপ্লে করে রাখে। এখান থেকে আপনারা যেটা পছন্দ করবেন সেই মোতাবেকই কিন্তু আপনাদেরকে তারা গোডাউন থেকে এনে দিবে। এদিকে আমার মেয়ে ভিতরে বসে বোর হচ্ছিল, তাই সে বাইরে দাঁড়িয়ে মোবাইল দেখছে। আর এই তো কথা বলতে বলতে আমার পছন্দের ডিনার সেটটা গোডাউন থেকে চলে এসেছে। এখানে আমরা একটা একটা করে সবকিছু দেখে নিচ্ছি কোনোটা ভাঙাচোরা আছে কি না। আর দোকানদারও আমাদেরকে একটা একটা করে সবকিছু বের করে দেখাচ্ছিলেন এবং আমার হাজব্যান্ড সবকিছু একটা একটা করে গুনে গুনে নিচ্ছিল। আর হ্যাঁ, এই ডিনার সেটটা কিন্তু ছিল 54 পিসের। তো এই ডিনার সেটটা আমি বাসায় নিয়ে গিয়ে আপনাদেরকে সুন্দরভাবে আবার দেখিয়ে দিব। তারপর এখান থেকে চলে গেলাম কোকের গ্লাস কেনার উদ্দেশ্যে। কোকের গ্লাসটা আমার খুবই দরকারি ছিল। কোকের গ্লাস কেনা শেষ করে এখানকার শোপিসগুলো আমি দেখছিলাম, এত সুন্দর সুন্দর ছিল আর এত ইউনিক ইউনিক শোপিস, আমার মাথা পুরো নষ্ট হয়ে যায় এসব কিছু দেখলে। আর এদিকে দেখুন আমার মেয়ে অভিমান করেছে, তার বাবা তাকে কোলে নেয়নি বলে বলেছে মা একটু হেঁটে হেঁটে চলো, কিন্তু না, সে কোলে উঠেই যাবে। লাস্ট পর্যন্ত তাকে কোলে করেই আনতে হয়েছে সেখান থেকে। আর বাসায় এসে সবকিছু এখন আমরা আনপ্যাক করব। এই যে আমরা যে গ্লাসটা কিনেছিলাম কোকের গ্লাস, এটা আমি আপনাদেরকে প্রথমে আনপ্যাক করে দেখাই, তারপর দেখাবো ডিনার সেটটা। যদিও প্যাকেটে থাকার কারণে ভেতরের অংশটা ঘেমে গিয়েছে, তবে ব্যাপার না, পরিষ্কার করা যাবে। এই কোকের গ্লাসগুলো কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। এখন এক সেট কিনেছি, তবে সামনে আরো এক সেট কিনবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আপনাদের কাছে এই কোকের গ্লাসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এইদিকে আমরা ডিনার সেটের সাথে একটা জিনিস ফ্রি পেয়েছি, চলুন দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এটা কিন্তু স্পুন হোল্ডার। এই জিনিসটা আমরা হচ্ছে ডিনার সেটের সাথে ফ্রি পেয়েছি। আমাদের ডিনার সেটটা কিন্তু ছিল 54 পিসের একটা সেট, এটা সহ আমাদের 55 পিস হয়ে গিয়েছে। আর এই যে দেখুন, আমাদের ফুল ডিনার সেট সব বের করে ফেলেছি এখানে। আর ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে শোকেজে আমি আমার ডিনার সেটটা সাজালাম। যদিও এর আগে আমি 32 পিসের একটা ডিনার সেট কিনেছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে যে সেটা তিনটা প্লেট আমার ভেঙে যায়, আর কোনোভাবেই আমি তিনটা প্লেট মিলাইতে পারিনি, যার কারণে পরবর্তীতে এই ডিনার সেটটা আমাকে আবার কিনতে হলো। যাই হোক না কেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর এই তো ডিনার সেটটা শোকেজে সাজানোর পরে সেটার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদিও আমার মেয়ে কিছুতেই এভাবে রাখবে না, সব ঘেটে ঘ করে রাখবে। আর হ্যাঁ, ডিনার সেটটার প্রাইস কিন্তু নিয়েছিল 7000 টাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।